আছেন? আমিও আপনার দোয়া ভালো আছি। আমি আজকে চলে আসলাম ওয়ালটন শোরুম। ওয়ালটন শোরুম মানেই সেরা, সেরা মানি আপনাদের পূর্ণ সংসারে যাবতীয় যে জিনিসগুলো লাগে সম্পূর্ণ সম্পূর্ণ পেয়ে যাবেন ওয়ালটন। হায় রে ভাই আপু, আমার কাছে এত ভালো লাগছে একটা ডিপ ফ্রিজ, তার মূল্য হচ্ছে 47,000 টাকা। খুলে দেখলাম ওরে বাপ রে বাপ, এত দাম, এই দাম দিয়ে কে কিনবে রে ভাই? আসলে আমি ভাবি সবাই আমার মতো গরিব, আসলে সবাই কাছে অনেক টাকা পয়সা, এই সবাই কিনতে পাইতেছে। ওয়ালটন শোরুমে যাবেন ভাই ও আপু, সবাইকে বলতেছি আপনার কাছে ক্যাশ যদি না থাকে আপনি কিস্তিতে পাবেন, কিস্তিতে পেয়ে যেতেছে, মাত্র একটা বছরের আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন। তো এখানে এত সুন্দর সুন্দর আমি যে জিনিসগুলো দেখতেছি, এখানে আছে deep fridge, washing machine, micro oven, pressure cooker, rice cooker, সেই সাথে পাইতেছি আবার একটা মাইক্রো ওভেন। মাইক্রো ওভেন আমি এখানে কিন্তু ওয়ালটন পণ্য, ওয়ালটন সেরা, বাংলাদেশের সবচেয়ে পণ্য জিনিসটা ওয়ালটন। এটা কেনার পর ওনারা খুশি হয়ে আমাকে একটা গিফট করলেন। এই যে এই ভাই নিয়ে আসতেছে আমার বাসায়, ওইটা হচ্ছে মাইক্রো ওভেন। আমি পেয়ে অনেকটা খুশি হলাম। তাদেরকে কীভাবে খুশি করবো? তাদেরকে ফুল দিলে আইসক্রিম খাওয়ালে কি খুশি হবে? না, এটা কিন্তু আমি ওই কোম্পানির পক্ষ থেকে fridge, washing machine, rice cooker, blender machine এবং কি পানির filter, ceiling fan, fry pan এবং কি rice cooker, deep fridge, normal fridge, এখানে এসি, টেলিভিশন এবং কি ল্যাপটপ। আমি তাদের সম্পূর্ণ অ্যাড্রেস বললাম ওয়ালটনের পক্ষ থেকে যেসব পণ্যগুলো পাচ্ছে এবং কি পাবেন আপনারা সম্পূর্ণ ওয়ালটনের শোরুমে আছে, আপনারা কিনতে পারবেন। 32 ইঞ্চি এলইডি এবং কি 21 ইঞ্চি, 24 ইঞ্চি এবং কি 48 ইঞ্চি কালার মনিটর, আপনার সংসারে যাবতীয় জিনিস আছে সম্পূর্ণ এখানে পাবেন। তো আশা করব আমি এখানে কিন্তু ভিডিওগুলো কেন বানাইলাম, ওই খুশি হয়ে আমাকে একটা জিনিস গিফট করছেন, তারপরে আমি খুশি হয়ে তাদেরকে এই পণ্যটা অর্থাৎ উপহার দিলাম এই আমার ফেসবুক পেজে এবং কি ইউটিউবে ছাড়ার জন্য। ওনারা বলছে হ্যাঁ ছাড়তে পারবেন, কোনো সমস্যা। তাতে আমরা অনেকটা খুশি হয়েছি। খুশি হয়ে আপনাকে একটা আপনাদেরকে খুশি হয়ে অর্থাৎ আপনাকে খুশি হয়ে আমরা একটা দিলাম কি এখানে মাইক্রো ওভেন। তো এখানে সিলিং ফ্যানগুলো খুবই সুন্দর চমৎকার, ডিপ ফ্রিজ কারা কারা কিনবেন, এখানে সামনে ঈদুল আজহা আসতেছে, ঈদুল আজহাতে আপনার কি কোরবানির মাংস রাখার জন্য বড় বড় ধরনের এখানে ফ্রিজগুলো পাচ্ছেন। এখানে কিন্তু আবার পাইতেছেন আপনাদের জন্য ওয়াশিং মেশিন। এখানে কিন্তু যে কারেন্ট চলে গেলে যে ব্যাটারি সিস্টেম অর্থাৎ এখানে যে ফ্যান পাচ্ছেন, এখানে পাচ্ছেন আপনার অটো চুলা। অটো চুলাগুলো খুবই দেখতে চমৎকার, রান্না ঘরে আপনাদের জন্য সুন্দর নিয়ে আসবে। এই সেখানে পাচ্ছি একটা।